ওই দেখ বন্ধু, কালু চোরের বউ যায়।
এই, আমার স্বামী চুরি করে তাতে তোদের কি রে? হ্যাঁ, এটা আমার স্বামীর বাপদাদার পেশা।
তোমার জামাই চুরি করে চোর বলবো না কি সাধু বলবো?
তুই যে আমার হইলি জানের জান। আজকে কার বাড়ি জানি চুরি করতাম না ওস্তাদ রে কই নাই।
আচ্ছা, তোমরা যে চুরি করো প্লাস্টিক, হাঁড়ি, পাতিল, এগুলো কি চুরি করা হয়? চুরি করবা এমন দামি দামি শাড়ি, রুলি, গহনা, যেন আমি এরকম সুন্দর করে সাজুগুজু করে থাকতে পারি, বুঝছো?
আরে ভাবি, চুরি করতে যে কত কষ্ট আপনি বুঝবেন না, তারপরে ওস্তাদ রে আমি বুঝাই বলবো। ঠিক আছে ভাবি।
রে বুঝতেছি তোর খাবার মন চাইছে, ধর।
কিরে মতলব, কার বাড়িতে চুরি প্ল্যান করতেছিস?
আমাকে দেখলেই গেলি চুরির প্ল্যানিং মনে হয়। আচ্ছা, আমাদের ঘর সংসার নাই, আমাদের অন্য কোনো কাজকর্ম নাই, খালি আতে ফালতু কথা। আমাদের ডিস্টার্ব করে না জানতো ভাই, আমরা একটু ঝামেলার মধ্যে আছি।
দেখিস মুরব্বীরা কিন্তু কয় চোরের 10 দিন গৃহস্থের একদিন।
হ্যাঁ, সে আমরা ভালা করেই জানি, আর জানি বলেই তো আমরা এসব কর্ম করে খাই। অত জ্ঞান দেওয়া লাগবে না তো আমাকে, আপনি জানতো।
দেখিস এবারকার চেয়ারম্যান কিন্তু খুব গরম, এবার ধরতে পারলে ঠ্যাং টুং ভাঙ্গা লাইবে।
জানিস মতলব, গতকালকে তোর ভাবি আমার কয় সে নাকি বাপের বাড়ি যাইব। সে যাবি ভালো কথা, তার কাজকর্ম ফেলাই তো কি যা লাগবো তার। আমার রাইতে কত কাম পড়ে আছে না, আমি বারবার কলাম তো যাইও না, সে যাবেই নাসর বান্দা করে। মতলব মতলব কনে গেলি? জগ তো জগ লাগবো তো আমারে কইতি, এরকম জগ তোমার ঘরে কত পড়ে রইছে, তা লাগবে আমারে কইতি, আমার ঘর থেকে তোরে নিয়ে দিতাম।
ওস্তাদ এটা আমার লাগবে।
এ শোন, এরকম ছোটখাটো চুরাচুরি আর করিস না, বুঝছোস? আমার তো একটা মান সম্মান আছে,
ওস্তাদ আমার ভুল হয়ে গেছে।
হাজার হলেও আমার ইমান আছে, আমি তো সেই লেভেলের চোর না। তুমি এইখানে একটু বেশি করে মাখো, এইখানে তো খালি চাপে ধরে, সেদিনকে ধরা খাইছে শুধু
হ্যাঁ
ওস্তাদ আমার তো হয়ে গেছে।
এইখানে কারণে। কিরে মতলব কেমনে হইলো তোর এত দূরত্ব?
এই তো দিচ্ছি আজকে তেল, সেই দেওয়া দিচ্ছি আজকে।
আমার হয়নি এখনো। ধর তো ভালো ভাই, স্লিপিং হয়েছে নাকি দেখ তো।
হুম,
ওরে ওস্তাদ রে,
কিরে মতলব, আজকে তো সেই স্লিপিং হয়েছে রে, তোর বাবির হাতটা না সেই, আজকে মনে হয় নিশ্চিত ধরা খাবো না।
আজকে হবে। ওরে বাবা রে বাবা, সেই পিছলা হইছে, লোকেরা আজকে তোমারে ধরতে পারবে না।
হ্যাঁ তুমি আসো না, তুমি আসো বলেই তো আসলে আমি এখনো মোটামুটি ভালো মন্দ খেয়ে বাইসি আছি, আর ভালো ভালো ড্রেসও তোমার আইনে দিতে পারতেছি শুধু চুরির কারণে।
সেই হায় রে পিছলা হইছে রে,
শোনো, তুমি হচ্ছিল বেশ সুন্দর হাত দিয়ে বেশি বেশি করে আমার খালি তেল মাখাই দিবা, আর আমি প্রতিদিন জালিকে চুরি করতে যাবো।
আজকে আর তোমারে কেউ ধরতে পারবে না।
কি গো মতলব?
ওরে আমার সোনা রে, আর একটু বেশি করে দিই।
দাও দাও,
ও
এই জায়গায় একটু মাখো, খালি হাতে মাখলে হবে, এই যে এই জায়গায় একটু মাখো।
শোনো আজকে, শোনো আজকে কিন্তু আমার লেগে বেশি বেশি আনবা, ঠিক আছে?
হ্যাঁ মতলব দামি দামি জিনিস কিন্তু আর নিয়ে লাইন নিস নে।
স্বর্ণগয়না যা পাও, এই শোনো,
তোর বউরও তো বহুত কিছু দিছিস, তোর বাপের দিকে একটু তাকা নাকি?
স্বর্ণগয়না যা পাইবা সব আমার জন্য নিয়ে আইবা।
তুমি চিন্তা করতেছো কা, সবই তো তোমার জন্য করি। কি কইস মতলব?
ওস্তাদ
এই যে আমি তো এত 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 তেল মাখাই কেন জানো? যেন তুমি আমার জন্য স্বর্ণগয়না চুরি করে আনতে পারো।
এই যে প্রতিদিন যে আমরা চুরি করতে যাই লাইফের রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে, মতলব সবই তো তোর ভাবির জন্যই নাকি?
ওস্তাদ আমি একটু মাইকটা দিই।
হ্যাঁ হ্যাঁ।